হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদেরকে নিয়ে আসলাম একটা, হ্যাঁ, এটাকে সৌদি আরব এস্তারা বলা হয়, অথবা বাংলাদেশে যেটাকে হোটেল বলা হয় আর কি। তো এখানে ঘোরার জন্য আসে মানুষ, ভাড়া নিয়ে নেয় রুম। দেখো এখানে একটা সুইমিং পুল আছে, অনেক সুন্দর। হ্যাঁ, তো যারা সুইমিং পুলে গোসল করতে চাও, বিশেষ করে সৌদি আরব তো অনেক ঠান্ডা এখন, যার কারণে সুইমিং পুল ব্যবহার করা হয় না বেশি একটা, কিন্তু দেখতে অনেক সুন্দর। তো যারা সুইমিং পুলে স্নান করার ইচ্ছা অবশ্যই কিন্তু চলে আসবে এখানে, ফ্রি, কোনো টাকা পয়সা লাগবে না এখানে স্নান করলে, তোমরা চলে আসতে পারো। আর অনেক সুন্দর কিন্তু হোটেলটা। এটা বিশেষ করে একদিনের জন্য ভাড়া দেওয়া হয়, একদিন বা দুই দিনের জন্য নেয়, এক এক পার্টি এক এক রকমের জন্য। চাইলে তুমিও নিতে পারো, ফ্যামিলি নিয়ে আসতে পারো, অনেক সুন্দর কিন্তু। আর বিশেষ করে যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন অলরেডি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সৌদি আরবের সকল ধরনের নিউজ পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক সুন্দর, একদম মেইন রোডের পাশে, আমি আপনাদেরকে রাস্তাটাও দেখাবো। একদম মেইন রোডের পাশে কিন্তু, একদম মেইন রোডের পাশে, অনেক সুন্দর। তো যারা এখানে ঘুরতে আসতে চাও অবশ্যই কিন্তু জানাবা, অনেক সুন্দর কিন্তু। এই যে আমি একদম রোডের পাশে আছি, মেইন রোডের পাশে, একদম সুন্দর মেইন রোডের পাশে, নিরিবিলি পরিবেশ, ফ্যামিলি নিয়ে আসতে পারো, কোনো সমস্যা নাই। এটা এস্তারাটা হাইল সিটির ভিতরে আছে, অনেক সুন্দর কিন্তু। এখানে কিন্তু গাছ আছে, প্রথমে মনে করছিলাম প্লাস্টিক, পরে দেখছি না, এগুলো প্লাস্টিক না, আসলে সত্যিকারের গাছ এগুলা। এখানে যা আছে সবগুলো আসলি গাছ, এখানে কোনো প্লাস্টিকের গাছ ব্যবহার করা নেই। আর বিশেষ করে সৌদি আরব এখন কিন্তু অনেক উন্নত গাছের দিক দিয়ে। বিশেষ করে সৌদি আরবে এখন প্রচুর মানুষের গাছ লাগায় এবং কি গাছ টিকেও যায়, আগের মতন গাছ তেমন একটা মরে না। অনেক সুন্দর কিন্তু জায়গাটা। এই যে একটা সুইমিং পুল দেখা যাচ্ছে। অনেক সুন্দর। আজকে ভাড়া হয় নাই মনে হয়, আজকে একদম খোলামেলা আছে, যার কারণে আসছি ঘোরার জন্য। বিশেষ করে আমরা এখানে ঢুকলে বা ঘোরাফেরা করলে আমাদের কোনো টাকা পয়সা লাগে না, কারণ আমাদের ফ্রেন্ড থাকে, বন্ধু।